বিচ্ছেদ গল্পের দ্বিতীয় পর্ব চলো শুরু করা যাক।
নেই। কথাটা বলার সাথে সাথেই মেয়েটার মুখে একটা প্রশান্তির হাসি ফুটে উঠল এবং সে চেয়ার থেকে উঠে কিছু না বলে প্লেটগুলো নিয়ে সোজা রান্নাঘরে চলে গেল। আমি থম ধরে টেবিলেই বসে আছি। এর মাঝে এসে সে সুন্দর করে টেবিল গোছালো। আমি তাকে দেখে একটু অবাক হই, কেমন যেন এক ভিন্ন প্রজাতির মানুষ মেয়েটি। হঠাৎ ঘড়িতে টিংটং আওয়াজ হচ্ছে, তাকিয়ে দেখি 10টা বেজে গেছে। 10:30 বাজে, আমার একটা মিটিং আছে। তাড়াতাড়ি করে উঠে চলে গেলাম উপরে। মেয়েটি রান্নাঘরে ছিল, আমি তাকে নিচে রেখেই এসেছি। তাড়াতাড়ি করতে গিয়ে তোয়ালে আনতে ভুলে গেছি। আমার এই বদভ্যাস আর ভালো হলো না, প্রায় প্রতিদিনই এমন হয়। অলরেডি আমি শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি, এখন কি আর করার, একেবারে গোসল শেষ করে বাথরুম থেকে বের হতে হবে। শাওয়ার শেষ হওয়ার পরে বাথরুমের দরজা খোলার সময় দেখি হ্যান্ডেলের মধ্যে তোয়ালেটা ঝুলিয়ে রাখা। বুঝতে পারলাম মেয়েটি রেখে গেছে হয়তো, কারণ বুয়া তো 3 দিনের ছুটিতে গেছে। শরীর মুছে তোয়ালে পরে ঘরে আসলাম। দেখি খাটের ওপরে আমার নেভি ব্লু কালারের একটা শার্ট, ব্ল্যাক ফর্মাল প্যান্ট আর ব্ল্যাক একটা টাই রাখা। অনেকগুলো কাপড় আয়রন করিয়ে আনানোর পরে নিচেই রয়ে গিয়েছিল, ওখান থেকেই বেছে এই কাপড়গুলো এনে দিয়েছে সে। এবার আর অবাক হলাম না, তার কারণ হলো সে আমাকে অবাক করার কর্মকাণ্ড করছে প্রায় 18-20 ঘন্টা ধরেই। রেডি হয়ে নিচে নেমে এলাম। মেয়েটিকে আশেপাশে কোথাও দেখছি না, হয়তোবা রেস্ট করছে। এমনিতেই তার শরীর বেশ খারাপ ছিল। মেইন গেট দিয়ে বের হব ঠিক তখনই পেছন থেকে চামচ জাতীয় কিছু পড়ার শব্দ হলো। তাকিয়ে দেখি হলদে পরি হাতে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তার হাত থেকেই চামচটা পড়েছে। মুখে একটা প্রশস্ত হাসি ফুটিয়ে সে আমার দিকে এগিয়ে এসে টিফিন বক্সটা আমার হাতের সামনে ধরে বলল, বাহিরে যাওয়ার সময় ডাক দিতে হয় না, তাই অভিনব একটা পদ্ধতি দিয়ে ডাক দিলাম। I hope আপনি মাইন্ড করেননি। আমি বললাম, না ঠিক আছে। মেয়েটি বলল, অফিসে যাচ্ছেন? আমি বললাম, হুম। মেয়েটি বলল, এটা নিয়ে যান। আমি বললাম, কিন্তু এটা। মেয়েটি বলল, দুপুরের জন্য খাবার। আমি বললাম, দরকার ছিল না। মেয়েটি বলল, নিন ধরুন, বেশি কিছুই করিনি, কাল থেকে আর এমন হবে না। আমি বললাম, আমি বাহিরে খাই ক্ষুধা পেলে, আর কখনোই লাঞ্চ বাসা থেকে নিয়ে যাই না। মনে মনে বললাম, মাহিরা থাকতে দুপুরে লাঞ্চ কখনো বাসা থেকে নেওয়া হতো না, অভ্যাস আছে আমার। মেয়েটি বলল, এখন থেকে নিবেন। আমি আর কথা বাড়ালাম না। মেয়েটি বলল, আর শুনুন, গেটটা তালাবদ্ধ করে যান। আমি তার দিকে একবার তাকালাম, তারপর গেট লক করে বের হয়ে গেলাম। মিটিং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দুপুর 1টার মতো বাজে, সবাই লাঞ্চ ব্রেকে গেছে। আমি আমার কেবিনে বসে কাজ করছিলাম। এরই মধ্যে লাঞ্চ বক্সটির দিকে নজর পড়ল। খুলে দেখি বক্সের মধ্যে এগ স্যান্ডউইচ আর 2 পিস চিকেন ফ্রাই, সাথে একটা চিঠি। সেই কাগজের মধ্যে লেখা, যেটা আমি সকালে মেয়েটির সামনে রেখেছিলাম, অনেক অনেক ধন্যবাদ মিস্টার, আমাকে আপনার বাসায় আশ্রয় দেবার জন্য, আর সরি আজকে এরকম লাঞ্চ দেওয়ার জন্য। আসলে অল্প সময়ের মধ্যে করেছি তো, কাল থেকে ইনশাআল্লাহ সব ঠিকঠাক হবে। চিঠি দেখে মনে পড়ল তার নামই তো জানা হলো না এখনো। আর মিস্টার লেখার পর এতগুলো ডট ডট দেখে মনের অজান্তেই একটা হাসি ফুটে উঠল আমার মুখে। অনেকদিন পরে দুপুরে খাবার খেলাম, আর মেয়েটার হাতের রান্না এক কথায় প্রশংসনীয়।
2টা 30 মিনিটের দিকে সুরাইয়া দাদুর কল আসলো। আমি বললাম, আসসালামু আলাইকুম দাদু। দাদু বলল, ওয়ালাইকুম আসসালাম ইরাদ, ভালো আছো দাদু ভাই? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ দাদু, আপনি? দাদু বলল, আলহামদুলিল্লাহ ভালো। দাদু ভাই শুনো, মেয়েটির জ্ঞান ফিরেছে, তাকে একটা ইঞ্জেকশন দিতে হবে, না হয় আবার জ্বর বাড়তে পারে রাতে। সে কি এখনো তোমার এখানেই আছে? আমি বললাম, জি দাদু। এরপর দাদুকে সব কথা বললাম। দাদু বলল, দেখো দাদু ভাই, এভাবে সবাইকে বিশ্বাস করা ঠিক না, তবে আমি তো আর এভাবেই বুড়ি হয়ে যাইনি, ডাক্তারি করে জীবনে বহু মেয়ে ছেলে দেখেছি, এখন কথা বললেই কিছুটা আঁচ করতে পারি কে ভালো আর কে মন্দ, তাই তুমি চিন্তা করো না, একটু পরে তোমার বাসায় যাচ্ছি, তখন বোঝা যাবে মেয়েটি কি রকম। জরুরি কাজ শেষ করে বাকিগুলো পিএকে বুঝিয়ে দিয়ে বাড়ি ফিরে এলাম। আমি আসতে আসতেই দেখি দাদুও এসে হাজির। বাড়িতে ঢুকে দেখি কি সুন্দর ঝকঝকে করে সুন্দরভাবে বাড়ি গুছিয়ে রেখেছে মেয়েটা, যেন পরি এসেও এতটা পরিষ্কার আর গোছানো দেখে মনের খুশিতে নেচে উঠবে। দাদু মিটিমিটি হাসছে, হয়তো তার কাছে ভালো লাগছে এরকম দেখে। আমি বললাম, আমি ফ্রেশ হয়ে আসি দাদু। দাদু বলল, আচ্ছা, আমি মেয়েটার সাথে কথা বলি। আমি ফ্রেশ হয়ে কিছুক্ষণ উপরেই ছিলাম। প্রায় আধা ঘন্টা পরে নিচে এসে দেখি গেস্ট রুম থেকে হাসির শব্দ আসছে। দরজার কাছে গিয়ে আমি স্তব্ধ হয়ে যাই, কারণ দাদুকে দেখলাম সে বিছানায় বসা এবং মেয়েটা তার পায়ে মাথা রেখে শুয়ে শুয়ে হাসছে। আমি যে কতক্ষণ ধরে দরজার কাছে দাঁড়িয়ে আছি এটা না দাদু না মেয়েটির চোখে পড়ল, কারণ তারা একে অপরের সাথে কথা বলতে ব্যস্ত। যদিও দাদুই বেশি বলছে আর মেয়েটা বাচ্চাদের মতো ইনোসেন্ট লুক দিয়ে হাসছে আর কথাগুলো শুনছে, আর দাদু তাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সে শুধু ঘরের কাজেই পরিষ্কার নয়, বরং নিজেও যথেষ্ট পরিষ্কার থাকতে পছন্দ করে। তাকে দেখে আঁচ করতে পারলাম, কেননা সে হলদে পরি থেকে এখন আবার বেগুনি পরি হয়ে গেছে, অর্থাৎ তার কালকে পরে আসা জামাটা চেঞ্জ করে আবার পরে নিয়েছে, হয়তো কাজ শেষ করে গোসল সেরে ফেলেছে। আমাকে দেখে দাদু বলল, ইরাদ দাদু ভাই, আমি চলে যাই তাহলে এখন, তুমি আমাকে গেট পর্যন্ত এগিয়ে দাও। এর মাঝেই আমাকে দেখে মেয়েটা উঠে বসে পড়ে। আমি বললাম, জি দাদু। আমি বুঝেছি দাদু কেন আমাকে ডাক দিল গেট পর্যন্ত। গেটের কাছে এসে দাদু আমাকে বলল, মেয়েটা আসলে দেখতে যেমন মন থেকে তেমন না, বরং এর থেকেও বেশি ভালো। তাকে নিঃসন্দেহে আমার মনে হয় বাড়িতে জায়গা দেওয়া যায় দাদু ভাই, তুমি তাকে রেখে ভালো করেছ, তবে এ এখনো অনেক বেশি দুর্বল, আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। দাদুকে বিদায় দিয়ে তার ঘরে আসলাম। বাহিরের আকাশে হালকা হালকা মেঘ জমেছে, পরিবেশ ঠান্ডা হয়ে আছে, ব্যালকনির দরজাটা খোলা, হিমেল হাওয়া আসছে, সবকিছুতে এক অদ্ভুত ভালো লাগা আর স্বস্তি নিয়ে এসেছে। ব্ল্যাঙ্কেট গায়ে পেঁচিয়ে দেখি সে ঘুমিয়ে আছে। সিল্কি চুলগুলো কিছু কিছু চোখে মুখে পড়ে আছে। মেয়েটাকে অপরূপ দেখাচ্ছে, এমন ইনোসেন্ট লাগছে, কারোই তাকে ঘুম থেকে জাগাতে ইচ্ছে করবে না। কিন্তু সে খেয়েছে কিনা তা জানাও হলো না, এজন্যই আস্তে আস্তে ডাক দিলাম, এই যে শুনছেন, আপনি খেয়েছেন? কোনো সাড়া শব্দ নেই। আমি আবারও বললাম, এই যে। মেয়েটি বলল, রুহি, আমার নাম রুহি। এই যে বলে ডাকবেন না, নাম ধরে ডাক দিবেন কেমন? এই বলেই একটা মিষ্টি হাসি দিয়ে সে উঠে বসল। আমি মানুষ চিনতে কাঁচা হলেও এই মেয়েটার একটা জিনিস মনে হয় বুঝতে পারছি, সে ভীষণ পরিমাণে আহ্লাদি। তার কথা বলা, আচার আচরণে, ভাবভঙ্গিমায় তা স্পষ্টভাবেই ফুটে উঠেছে। বিশেষ করে তার বর্তমান আচরণগুলো দেখলে যে কেউ এটা বলতে বাধ্য হবে। আমি বললাম, দুপুরে খেয়েছেন?
ঘুমো ঘুমো কণ্ঠে উত্তর দিল, হুম। আমি বললাম, ঠিক বুঝতে পারছি না। রুহি বলল, দুপুরে খাইনি। আমি বললাম, কেন? রুহি বলল, ঘুম দিব তাই। আমি বললাম, খেয়ে ঘুমান। রুহি বলল, হুম, পরে খাবো, ঘুমাই একটুখানি। এই বলে মেয়েটা আবার ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। আমি ঘর থেকে বের হয়ে গেলাম। একটু হাসি পেল তার এমন কাণ্ড দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।